ছদ্মনাম ও উপাধি পার্ট 1। সমরেশ মজুমদার, ছদ্মনাম যিশু দাস গুপ্ত। আব্দুল মান্নান সৈয়দ, ছদ্মনাম অশোক সৈয়দ বা পরা বাস্তব কবি। রাজশেখর বসু, ছদ্মনাম পরশুরাম। মুকুন্দরাম চক্রবর্তী এর উপাধি কবি কঙ্কন। মালাধর বসু এর উপাধি হল গুণরাজ খান। রোকনুজ্জামান খান এর ছদ্মনাম হল দাদা ভাই। সুফিয়া কামাল এর উপাধি জননী সাহসিকা। বিদ্যাপতির উপাধি ছিল কবিকণ্ঠহার, পদাবলীর কবি, মিথিলার কোকিল, অভিনব জয়দেব। শরৎচন্দ্রের 7টি ছদ্মনাম রয়েছে, সেগুলো হলো অনিলা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপ দেবী, পরশুরামের পরশুরাম, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। ছদ্মনাম ও উপাধি পার্ট 2। সমরেশ বসু, যার ছদ্মনাম হচ্ছে ভ্রমর ও কালকূট। চারুচন্দ্র চক্রবর্তীকে বলা হয় জরাসন্ধ। সৈয়দ মুজতবা আলী, ছদ্মনাম প্রিয়দর্শী, সত্যপীর, উমর খৈয়াম, মুসাফির। মোহিতলাল মজুমদারের ছদ্মনাম হলো সত্যসুন্দর দাস। হাসন রাজা এর প্রকৃত নাম হলো ওহিদুর রেজা। শামসুর রহমানকে বলা হতো মৈনাক, সিন্দাবাদ, চক্ষুষ্মান, লিপিকার, জনান্তিকে। সুধীন্দ্রনাথ দত্ত, যাকে বলা হয় ক্লাসিক কবি বা যার উপাধি হচ্ছে ক্লাসিক কবি। বিষ্ণুদের উপাধি হচ্ছে মার্ক্সবাদী কবি। সুনীল গঙ্গোপাধ্যায়, যার ছদ্মনাম সনাতন পাঠক। ছদ্মনাম ও উপাধি, কবিদের ছদ্মনাম ও উপাধি পার্ট 3। গোলাম মোস্তফা, যার ছদ্মনাম কাব্য সুধাকর। গোবিন্দচন্দ্র দাস, ছদ্মনাম স্বভাব কবি বা উপাধি হচ্ছে স্বভাব কবি, বিদ্যাপতির ভাব শিষ্য। মোহাম্মদ মনিরুজ্জামান, যার ছদ্মনাম হায়াত মাহমুদ। এস উবায়দুল্লাহ, যার ছদ্মনাম আসকার ইবনে শাইখ। মনীষ ঘটক, ছদ্মনাম যুবনাশ্ব। নারায়ণ গঙ্গোপাধ্যায়, যার ছদ্মনাম হচ্ছে সুনন্দ। মোজাম্মেল হক, যাকে বলা হতো শান্তিপুরের কবি। বঙ্কিমচন্দ্র, যার ছদ্মনাম বাংলার স্কট বা উপাধি বাংলার স্কট। শিশু সাহিত্যিক বলা হয় হাবিবুর রহমানকে। মধুসূদন মজুমদার, যার ছদ্মনাম দৃষ্টিহীন। ভূপেন হাজারিকা, যার ছদ্মনাম হচ্ছে ব্রহ্মপুত্রের কবি বা যিনি ছিলেন একজন কণ্ঠশিল্পী। বাংলা কবিদের ছদ্মনাম ও উপাধি পার্ট 4। মানিক বন্দ্যোপাধ্যায়, যার প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তবে ডাকনাম মানিক। আনিসুজ্জামান এর উপাধি হচ্ছে পদ্মভূষণ। মুকুন্দ দাস, যাকে বলা হতো চারণ কবি বা যার ছদ্মনাম হচ্ছে চারণ কবি। রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধি দেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। কবিগুরু উপাধি দেন ক্ষিতিমোহন সেন। রাজা রায়মোহন রায়, যার উপাধি ছদ্মনাম হচ্ছে শিবপ্রসাদ রায়।
Niharranjan Das, যার ছদ্মনাম বাণভট্ট। অচিন্ত্য কুমার সেনগুপ্ত, যাকে বলা হতো বা ছদ্মনাম নীহারিকা দেবী। যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যার ছদ্মনাম দুঃখবাদী কবি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাকে বলা হতো বা যার উপাধি হলো বাংলা সাহিত্যের যথার্থ শিল্পী। That's all for today. Thank you.